বিসমিল্লাহির রহমানির রহিম হাসান হাদিসের তারিফ তাই না আমাদের মুস্তালাহুল হাদিস বা উসুল হাদিসে হাসান হাদিসের তারিফ সম্পর্কে বলেছিলাম যে একটি তারিফ এমাম খাতির উল্লেখ করা হয়েছে তারপরে এমাম তিরমিজির উল্লেখ করা হয়েছে তারপরে হাফিজ নাজার রহমতুল্লাহ উল্লেখ করা হয়েছে এবং মহাদিসের যেই তারিফের ওপর সংজ্ঞার উপর একমত হয়েছে সেটা হচ্ছে হাফিজ হাজার রহমতুল্লাহ আলীর সংজ্ঞা তারপরে এই সংজ্ঞাগুলির সম্পর্কে মন্তব্য করেছেন লেখক কুলতো বলছেন যে আমি বলছি ফাঁকা আন্নাল হাসানা ইন্দা ইবনে হাজার তাহলে হাফেজ ইবিন হাজার রহমতুল্লাহ নিকটে হাসান যেন কি হোয়াসাহি সহি হাদিস কেই বলা হয় তার বর্ণনাকারীর স্মৃতি শক্তি যদি হালকা হয়ে যায় একটা শর্তে যদি একটু হালকা হয়ে যায় আর বাকিগুলো সব ঠিক আছে তাহলে ওই হাদিস হচ্ছে তাহলে সহি হাদিসের মতই শুধু একটি শর্তে পার্থক্য সেটা হচ্ছে সহি হাদিসে তাম্মা দপ্ত স্মৃতি শক্তি প্রখর আর হাসান হা সিতি শক্তি হচ্ছে একটু হালকা দুর্বল নয় দুর্বল হলো হালকা খাই মা যে যেসব সংজ্ঞা সবচেয়ে উত্তম সংজ্ঞা হচ্ছে এটি ওয়া মা ওর রেফা বেহিল হাসান হাসানের যে তারিফ করা হয়েছে যেসব দিয়ে তার মধ্যে এটি সবচেয়ে উত্তম সংজ্ঞা আম্মা তারিফুল খাতাবি এখন আলোচনা করে বলছেন যে এই তারিফ গুলি কেন গ্রহণ করলাম এমাম খাতাবির যে সংজ্ঞা আছে ফালাইহে এনতেকা দাতন ক্যাসিরা এই তারিফের ওপর অনেক আপত্তি রয়েছে আপত্তি রয়েছে কারণ এই তারিফটা ওইভাবে মানে ফিট হচ্ছে না বিস্তারিত আলোচনা আর করেনি আর এমনি প্রাথমিক অবস্থায় আর এর বেশি জানার দরকার নেই যারা স্পেশালিস্ট হবে তাদের জন্য দরকার কেন কি কি আপত্তিগুলি রয়েছে এগুলি জানার অত প্রয়োজন করে না আর রাফা আহাদা ইসমাইল হাসান এবং তিরমিজি সংজ্ঞা করেছেন সেই সংজ্ঞাটি হাসানের দুটা যে প্রকার রয়েছে দুই কিসিম তার মধ্যে একটার উপর ফিট হচ্ছে সেটা হচ্ছে হাসান হাসান যদি বিভিন্ন তরফ থেকে আসে বিভিন্ন সনদ দিয়ে আসে সূত্র অনেকগুলি কিন্তু তাহলে হালকা জয় জৈব দিয়ে হাসান লেগাই হয় যেমন একটা পঁয়তাল্লিশ কিলোর চাউলের বস্তা আমাদের মধ্যে দুর্বল লোক রফিকুল ইসলাম এইরকম একাই উঠেতে পারবেন আমি ওই উঠাতে পারবো না বোঝা উঠে অভ্যাস নাই কিন্তু রফিক লাগলো আমি লাগলাম আর একটা দুর্বল নিয়ে নেন ওই যে পিছনে একজন আছে বাচ্চা করে দুর্বল তিনজন পারব না পারব না তো হালকা যদি হয় হালকা সেইফ বেশি জয়ীফ না জয়ীফালাস জৈফ যদি জয়ী হয়ে যায় কিন্তু হালকা কমজোরি যদি থাকে তাহলে কয়েক সূত্র দিয়ে যদি কথাটি আসে তাহলে বিশ্বাসযোগ্য আস্থা হয়ে যাচ্ছে কথার উপর এটা তো একটা বোঝা ওঠার উদাহরণ দিলাম সংবাদের ক্ষেত্রে হাদিস যেহেতু সংবাদ হাদিসের অপর নাম হচ্ছে খাবার শিকো থেকে খবর আসলো আমাদের কাছে যে শিকতে আজকে খুব ধরাধরি চলছে কিন্তু এমন একটা লোক এসে বললো যে লোকটার কথা বিশ্বাস করতে পারি না লোকটাকে না ভালো করে যে আসলে ইমানদার লোক না কথা বেশি বললি কি দেখেছে না দেখেছে বিশ্বাস করা যায় না একটা লোক তবে কিছুটা মনে হইলে যে হইতে পারে আচ্ছা আর একজন আসলে একটু পরে ওর মতই ওর মতোই কমজোর লোক অত চিনি না সে লোকে এসে বলল ওই খবর বলল আর একটু আস্থা বাড়লো না বাড়লো না খবরের উপর আস্থা বাড়লো তারপরে কিন্তু ফুল একই হচ্ছে না হইতে পারে আবার নাও হইতে পারে আর একজন আসলো ওদের মতোই মানে যদি আবার ভালো হয়ে যায় পরিচিত এবং বিশ্বস্ত লোক তাহলে তো একজনের কথাই যথেষ্ট খাবার বাহিনী যথেষ্ট কিন্তু না ওদের মতোই সেও এসে বলল যে না এর আসলেই ধরাধারি চলছে বিশ্বাস করবো না করবো না কারণ একটি ঘটনা তিন সূত্র থেকে আসলো যদিও তিনটা সূত্র অত মজবুত এক দুর্বলের উপর ওপর লেভেলের দুর্বল মানে খুব দুর্বল নয় আর মধ্য দুর্বল মানে হাসানের নিচে আর দুর্বলের ওপর দিকে হালকা দুর্বলতা আছে ওদের মধ্যে এই হাদিসকে কি বলা হয় হাসান লেগাই রেহি গেছে তো এমাম তিরমেজির তারিফটা হাসান লেগাই রিহি ওপরে ফিট হচ্ছে কারণ উনি তারিফ করেছেন কুল্লু হাদিসিন ইউরুবা যে হাদিস বর্ণনা করা হবে লা ইয়াকুনু ফিসনাদে মাইয়াত ইউতাহাব্বাল কাযিব ওর সনদে জাতি করে কোন এমন ব্যক্তি না থাকে যাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে যে তুমি মিথ্যা কোনোদিন বলেছো এরকম লোক না তাহলে মিথ্যা যে বলবে বা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে তার হাদিস তো বাতিল একেবারে তোমার যখন মিথ্যা যখন অপবাদ লেগেছে তাহলে তোমার হাদিস একেবারে গ্রহণযোগ্য নয় ঠিক না এইরকম লোক নাই ওয়ালাই এখন হাদিস ও সাহাজান আর হাদিস সাহাজ নয় আর বিভিন্ন সূত্র দিয়ে হাদিসটি এসছে বিভিন্ন সূত্র দিয়ে হাদিসটি বর্ণিত হয়েছে তার বিভিন্ন সূত্র দিয়ে হাদিস আসে আর হাদিস যারা বর্ণনাকারী তাদেরকে মিথ্যা বলে কোন অপবাদ আসেনি তার মানে নিম্ন শ্রেণীর চলার মতো নিম্ন শ্রেণীর চলার মতো আর কয়েকটি সূত্র দিয়ে এসছে এই দিয়ে হালকা যে জয়ীফ ছিল ওটা কি হয়েছে হাসান গাই রেহি পর্যন্ত পৌঁছেছে সাহাজা ইনদানা হাদিসুন হাসান ইমাম তিরমিজি বলেছেন এটিও হচ্ছে হাদিস হাসান তাই এটিও হচ্ছে হাসান লেগাই রেহি হাসান লেজাতি না হাসান লেজাতি আর ও কোনে আর ও বলেন ওয়াল আসল ফিতারিফি আই ইউআরফা আল হাসান লেজাতি আর হাসানের সংজ্ঞা করতে গিয়ে আসল হচ্ছে যে হাসান লেজাতের তারিফ করতে হবে সংজ্ঞা বলতে হবে হাসান লেগাই রে না লানাল হাসান লেগাই রে যায়ফুন ফিল আসল কারণ হাসান লেগাই রেহি আসলের দিকে দেখলে আসলে দুর্বল রফিকুল ইসলাম দুর্বল ও দুর্বল আমি দুর্বল আমার একা একা ধরলে দুর্বল হ্যাঁ তাহলে দুর্বল না কয়েকজন হওয়াতে আমরা একটু সবল হয়ে উঠেছি বুঝে গেছে হাসান লেগাই আসলে জয়ীফ কিন্তু কয়েক সূত্র থেকে আসা একটু উপরে উঠেছে ইর তাকা এলামার তাবাতিল হাসান হাসানের পর্যায়ে ও উঠেছে লেন যে বিভিন্ন সূত্র থেকে আসার কারণে সে ঘাটতি পূরণ হয়েছে বলি লেঞ্জবারি মানে ঘাটতিপূরণ হওয়ার কারণে বেতাদদের তরফেই তার বিভিন্ন সূত্রের মাধ্যমে বিভিন্ন সূত্রের মাধ্যমে ঘাটতিপূরণ হয়েছে তার চার নম্বরে বলছেন তারিফ হল মুখতার তাহলে পছন্দনীয় সংজ্ঞা মুখতার মানে যা পছন্দনীয় পছন্দের সংজ্ঞা হাসান হচ্ছে ওয়াম কোন আই আররাফ আল হাসান হাসানের সংজ্ঞা এরকম করা যেতে পারে বেনাল আলামা আররাফা হবে হাজার বেমায়েলি ওই কথার ভিত্তিতে যেই তারিফ যে সংজ্ঞা করেছেন হাফেজ হাজার তা হচ্ছে নিম্নরূপ বিমআইলি মানে নিম্নরূপ হুয়া ওই হাদিসকে বলা হয় মাত্তা সালা যার সনদ এক অপরের সাথে মিলিত মধ্যখানে কোন জ্ঞাপ নেই বিচ্ছিন্নতা নেই বেনাকলিল আদল এবং বিশ্বস্ত ব্যক্তি বর্ণনা করেছেন আল্লাজি হাফফাজাতহু এবং তাদের স্মৃতি শক্তি হালকা হয়েছে দেখলেন হালকা হয়েছে হি ওদের মতো থেকে ওদের নিচে যেন না যায় ওদের মতো কম্প করিতে মানে হালকা হালকা থেকে না পর্যন্ত শেষ ইল্লা তাতে যেন সাজও না হয় আর কোন রকমের ব্যাধি ইল্লাতে যেন না থাকে সাজের সংজ্ঞা বারবার করে বলা হয়েছে গত সপ্তাহে বলা হয়েছে এখন বলছেন যে হাসান হারিসের হুকুম কি আপনারি সহি হারিসের হুকুম কি কি বলবেন হুকুম মানে আমল করা যাবে না যাবে না এটা হচ্ছে হুকুম শুধু যাবে না ফরজ ফরজ সহি সূত্রে একটি হাদিস বর্ণিত হয়েছে তাহলে ওর উপরে আমল করা যদি মাসলা ফরজ হয় তাহলে ফরজ আর মাসলা যদি সন্ন্যত হয় তাহলে সন্ন্যতের ব্যবসায় কিন্তু ওই হাদিসকে গ্রহণ করা ফরজ ওই হাদিসকে গ্রহণ করা ফরজ সুরা ফাতিহা ছাড়া নামাজ হয় না যদি হাদিস সহি হয় তো গ্রহণ করা ফরজ না ফরজ নাই ফরজ হাসান হাদিসের হুকুম ওই হ্যাঁ গ্রহণ করা ফরজ কারণ হাসান হাদিস গ্রহণযোগ্য বলছেন যে হুয়া কাসাহী হচ্ছে যে হাসান হাদিস মতই ফিল এতে যা যে বেগি তা দিয়ে দলিল পেশ করার ক্ষেত্রে দলিল ক্ষেত্রে যেমন হাদিস আমার দলিল প্রমাণ হবে তেমনি হাসান হাদিস দিয়ে আমরা দলিল প্রমাণ পেশ করতে পারবো ওয়াইন কানা দু ন কুয়াতে যদিও শক্তির দিক দিয়ে সহি হাদিসের নিম্নে হাসান হাদিস সহি হাদিসের নিম্নে শক্তির দিক দিয়ে কিন্তু আমলের দিক দিয়ে সমান

শরীয়তের কায়দা কানুন বিদ ওসুল ফিখ হাদিস ওসুল ফিখ বিদ যারা তারাও দলিলে পেশ করেছেন ইল্লামান তবে কিছু কট্টর লোকেরা এর থেকে আলাদা পৃথক হয়েছে তাদের সংখ্যা অল্প সাজদা এই বলা হয়েছে তাদের সংখ্যা অল্প কিছু কট্টর লোক আছে না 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 হাসান যখন হয়ে গেছে স্মৃতি শক্তি হালকা নেব সবাই তো একই পর্যায়ের লোক না এখানে আমি জানি যে এই লোকটা পাঁচ অক্ট নামাজ পড়ে এই লোকটা কোনোদিন মিথ্যা শোনেনি যদি ওকে ওইভাবে জানি না যেইভাবে হয়তো আহ ওরাকে জানি যাদেরকে পাঁচ বছর সাত বছর দশ বছর থেকে জানি না না এর কথা নেওয়া যাবে না এটা কি সে না রকম কিছু লোকেরা আছে যারা কঠোরতা অবলম্বন করেছে ঠিক নয় হাসান হাদিস আমলের দিক দিয়ে সহিদ হাদিসের মতোই ওয়াকাত আদ্রাজাহু বা আদুল সাহেলে কি আবার কিছু লোকের আছে যারা এই ক্ষেত্রে গাফিলতির শিকার হয়েছে তারা হাসান হাদিসকে সহির মতোই করে দিয়েছে হাদিস আর হাসানের কোন পার্থক্যই করেন আমলের দিক দিয়ে শুধু না হাসান নামই রাখেনি যেখানে হাসান হাদিস ওকে সহি বলে ফেলেছে আমলের দিক দিয়ে তো সমান যেমন সহি আমল করবে হাসান ওপর আমল করবেন কিন্তু শুধু আমলের ক্ষেত্রে না ওরা হুকুম লাগাবার ক্ষেত্রে ও হাসানই বলেনি যেখানে হাসান হাদিস পেয়েছে সেটাকে কি বলে দেছে সহি বলছে তাদের একজন হচ্ছেন কালহাকেম হাকেম ইমাম হাকেম মুস্তাদ হাকেম যার কিতাব এইরকম ইবিনে হেব্বান এইরকমই ইমাম ইবিনে খোজাইমা আর মা কৌলহিম বেআ আল মোবাইজান তবে তারা এতটুকু বলেছেন যে শহীদ একটু নিম্ন কিন্তু তারা শহীদ আর হাসানের পার্থক্য করেননি বলে ফেলেছেন তাদের বলা যে এই হাসান হচ্ছে সহির নিম্নে যা এর পূর্বে বর্ণিত হয়েছে মিসাল এখন হাসানের একটা বাস্তবে একটা হাদিস দিয়ে মিশাল পেশ করছেন উদাহরণ পেশ করছেন মা আখ রাজমিজি এমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছেন বলছেন যে কালা হাদদাসানা তিরমিজির ওস্তাদের নাম হচ্ছে কোথাইবা আমাকে হাদিস বর্ণনা করেছেন কোথাইবা তিনি বলছেন হাদদাসানা আমাকে হাদিস বর্ণনা করেছেন জাফার সোলাইমানোবাই ওস্তাদেরজি তিনি আন আন আবি বলছেন ইমরান আল জৌনি আবু ইমরান আল জৌনি থেকে বর্ণনা করেছেন আর তিনি বর্ণনা করেছেন আবু বিন আবি মুসা থেকে তাবই আবু বাকরি বিন আবি মুসা বর্ণনা করেছেন

জান্নাতে দরজা তরবারির ছায়াই রয়েছে বা ছায়ার নিম্নে রয়েছে জান্না দরজা কোথায় রয়েছে ছায়া তলে দরজা রয়েছে কি অর্থ হ্যাঁ জান্নাত যদি পেতে হয় তাহলে তর বাড়ির লাগবে কিন্তু যে ব্যক্তি নাফসেরই জেহাদ করতে পারে না যে ব্যক্তি ফজরে জাগতে পারে না আর যেই ব্যক্তি এখনো হারাম থেকে মুক্ত হতে পারে না লোভ লালসা সংযত করতে পারে না তার জন্য এইভাবে অনেকেই পথভ্রষ্ট তারা শিকার হয়েছে চরমপন্থী হয়েছে তারপরে যে হাদের জন্য কিছু শর্ত আছে তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে যে মুসলিম দেশের নেতা আদেশ করবেন নেতা আদেশ করবেন রাষ্ট্র নেতা আজকাল আদেশ করেনি কেউ আপনাকে সুতরাং এই ক্ষেত্রে সামনে বাড়া আপনার জন্য শরীয়তেও জায়জ নাই এবং হেকমতের দিক দিয়েও কৌশলের দিক দিয়েও আহ হেকমত বিরোধী আর ইসলামের ক্ষয়ক্ষতি করল যেমন ক্ষয়ক্ষতি লোকেরা করল এবংটি হচ্ছে হাসান এবং গরিব গরিব মানে একটি সূত্র একটি সূত্র এবং হাসান তাহলে এই হাসান হচ্ছে হাসান লেজাতে কারণ হাসান সম্পর্কে সম্পর্ক যে হালকা দুর্বল আর কয়েক সূত্র দিয়ে আসবে গরিব যখন বলা এক সূত্র তার মানে হাসান লেখক বলছেন আমি বলবো এই হাদিস সম্পর্কে আর সনদের চারজন বর্ণনাকারী আছে এরা সব নির্ভরযোগ্য বিশ্বস্ত ইফার জাফার দেখেন এমন তিনমিজির ওস্তাদ কোথায় আবু এমরান হাদিসের পণ্ডিত কোথায় তাই না তার সম্পর্কে বলা হয়েছে যে তিনি ফাইন হাসানুল হাদিস হাদিসের দিক দিয়ে তিনি হাসান মানে স্মৃতি শক্তি অত প্রখর নয় তার তবে দুর্বল নয় হালকা একটু লেজা লেখা নাজালাল হাদিস ও আন মার্তাবাদী শহী এলাতি হাসান এই এক ব্যক্তির কারণে এই হাদিসটি শহীর মর্যাদা থেকে হাসান মর্যাদায় নেমে গেলো এই ব্যক্তির জায়গায় যদি আরেকজন কেউ সেকা একেবারে প্রখর স্মৃতিশক্তির মালিক হইতো তাহলে বলতো হাদিস শাহী এই জন্য মিজে হাদিসটির হুকুম লাগিয়েছেন হাদিস হাসান তাইলে হাদিস হাসানের একটি উদাহরণ পড়লে এইরকম বহু হাদিস হাদিসের কিতাবে আছে যে হাদিসগুলির গুলি সহিত নয় হাসান আমলের দিক দিয়ে আমল যোগ্য মকবুল ও এমাম তিরমিজি যদি হাসান গায়েরি তারিফ করেছেন কিন্তু কখনো কখনো এমন হাদিস হাদিসগুলোকে হাসান তিনি বলেছেন যেগুলি আসলে অন্যদের স্টাডিতে ওগুলি হাসান লে যাতে সুতরাং উদাহরণ আপনার দিকে ঠিক আছে উনি নিজের তারিফ ফিট করে বলেননি অনেক সময় উনি তারিফ করেছেন সর্বনিম্নটা মানে হাসান লেগে তারিফ করেছেন আসলে কিন্তু অনেক সময় হাসানের গায়ের উপরে হাসান লে জাহি কে তিনি হাসান বলেন যেমন তেমন একটি হাসানের স্তর বলছেন চার নম্বর বলছেন হাসানের স্তর সমূহ বলছে যেমন শহীর অনেক স্তর আছে কয়েকটি স্তর পড়েছেন এরা পাঁচটি না সাতটি সাতটি স্তর পড়া হয়েছে শহীর সাতটি স্তর পড়া হয়েছে হম কয়েক রকম করে বলা হয়েছে তার মধ্যে একটা বলা হয়েছে তিনটা স্তর বলা হয়েছে আর রকম স্তর বলা হয়েছে সাতটি বোখারি মুসলিম এসে শুধু মুসলিম এসছে বোখারি মুসলিমে নেই কিন্তু দুজনের শর্তে আছে বোখারি মুসলিমে নেই আহ বোখারি শর্তে আছে মুসলিমের শর্ত আছে বোখারি মুসলিম কারো শর্তে নেই সাত নম্বর কিন্তু হাদিস সহি যেমন ইবনে খোজে মেবাইব এদিসগুলিয়া আছে সাত স্তরে ভাগ করা হয়েছে এখানেও বলছেন যে কামা আনাল সাহিহে মারাতিব যখন সহিহ অনেকগুলি স্তর রয়েছে ইতাফাওাতু বাদুস সাহি আনবাজিন এক রকমের সহি আর এক রকমের সহি পৃথক বা পার্থক্য রাখে ক্যাজালিকা ওই রকমের ফাইনাল হাসানে মারাতিবের হাসানেরও অনেকগুলি স্তর আছে সবগুলি একই রকমের হাসান হাসান ওপর পর্যায়ের হাসান নিচে পর্যায়ের হাসান ওয়াকাত জাআলাহাজ যাহাবি মারতবাতাইন ইমাম যাহাবি রাহমাতুল্লাহ আলাই প্রখ্যাত মুহাদ্দিস

হাসান বলেছেন মত আছে ওই হাদিস সম্পর্কে আর হাসানের মত আছে তাহলে এটা ওপর দিকে কিনা তার মানে যদি এই সামান্য কিছু হয়ে যেত তাহলে হাদিসটি হয়ে যেত তাহলে যখন দুই মত হয়েছে তো কমপক্ষে একটু নামিয়ে দিল হাসানের ওপর পর্যয় ওপর পর্যয় হাসান হাসান এর উদাহরণ বেশ কিছু হাদিস আছে যদি ওই সাহাবি এবং তাবের নামগুলো দিয়ে এসছে

প্রখ্যাত সাহাবি তো এই সূত্রে যে হাদিস বর্ণিত হয়েছে এই হাদিস সম্পর্কে কিছু মহাদিসিন্দার মত হচ্ছে যে এই সূত্রে যেগুলি হাদিস আসবে হাসান কেউ বলেছেন সহি তাহলে এটা হচ্ছে ওপর লেভেলের হাসান হাদিস আর একটি রেওয়ায়ত হচ্ছে ইভেন এসহাক আনি তাইমি এইভাবে যে হাদিস বর্ণিত হয়েছে এগুলি হচ্ছে

তাহলে হাসানের নিম্ন স্তর দুটো স্তর বলা হলো না নিম্ন স্তর কি যে হাদিস গুলি সম্পর্কে মহাদিস দুটি মত আছে একদল হাদিসের পন্ডিতরা বলছেন হাদিস হাসান আর দল হাদিসের পণ্ডিত বলছেন যে না হাদিস জরিফ তখন কি করব বলবো যে হাসান কিন্তু নিম্ন স্তরে একবার নিচের হাসান নিচের হাসান যেমন বলছেন যে বলছেন সুম্মা বাদালকে এরপরে مختلف في تحسين যে হাদিসের বর্ণনাকারীদের হাসান সম্পর্কে اختلاف রয়েছে এবং যেমন হারেস বিন হাদিস তাকে কেউ কেউ বলেছেন না ওর মধ্যে দুর্বলতা ছিল কেউ বলেছেন না ওর হাদিস হাসান বা আসিম বিন হাদিস হাজাজ বিন আরতার হাদিস হাজ্জাজ বিন আরতা অপরকে مشهور ওনার হাদিস হয়েছে হাদিসগুলি কেউ বলেছে যে জয়ফ আর কেউ বলেছে যে হাসান ও নাহ হবে হিম এই রকমের বর্ণনাকারীদের হাদিসগুলি বলবো যে হাসান এর নিম্ন স্তরের মারতা তো কবলিম হাদিস উন শাহী অল হাসান ইসনাদ কোন হাদিসকে যদি হাদিসের সনদ সহীদ বা হাদিসের সনদ হাসান যদি বলে তাহলে এর সম্পর্কে কি মত আলাদা একটা নতুন আলোচনা শুরু হচ্ছে আগামী সপ্তাহ হিংসা আল্লাহ তালে এখান থেকে আর দর শুরু করা হবে আল্লাহফাফত গুলাম যেন আমাদেরকে একটি হাদিস কে হাসান ও বলেছেন আবার সাহি বলেছেন ওইটা দুটি ব্যাখ্যা লিখেছেন একটি হচ্ছে যে দুটি সূত্র আছে এক সূত্র থেকে হাসান আর এক সূত্র থেকে হচ্ছে হ্যাঁ আর আরেকটি অর্থ হচ্ছে যে মহাদেশ দুটি মত আছে কোন কোন হাদিসটিকে হাসান বলেছেন কোন কোন মহাদেশকে সহি উল্লেখ করেছেন এই কিতাবে কিন্তু অন্য অন্য কিতাব আরো কয়েকটি উল্লেখ করা তার মধ্যে একটা সন্দেহ বর্ণনাকারী বা ওই মহাদেশ যিনি হুকুম লাগাচ্ছেন এবং তিনি নিজের খুব সন্দেহ এটা হাসানো হইতে পারে আবার সহি হাসানো হইতে পারে অথবা সহি এটা লেজাতে গাই না হাসানেরই স্তর স্তর বলা হয় না এগুলো সব হাসান লেজাতে আলোচনা চলছে হাসান লেগাই খুব সহজ

এই জন্য হিবিনার হাদিসের কিতাবের নামই হচ্ছে সহিবন খোজাইমা অথচ হাসান হাদিসে ভর্তি হাদিস এরকম সহিবাহ